হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যে কি করছো? খাওয়া দাওয়া কিছু করছো নাকি?
বৃষ্টির মতো এই যে কুমড়ি করে দিয়েছি, বড় বড় কুমড়ি, এই যে বড় বড় কুমড়ি।
ও, বড় বড় কুমড়ি করে দিয়েছো।
হ্যাঁ, সকালবেলা জল খাবার, এটা জল খাবার সকাল।
হ্যাঁ, ও জলখাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভালোই লাগছে তো।
হচ্ছে বেসন দিয়ে, আটা দিয়ে, পেঁয়াজ কুচিয়ে, কুমড়োর বুকও একটু বেশি করে করে ফেলে ফেলে, বেশি করে করে বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম, ভালোই লাগবে খেতে। হ্যাঁ, তাহলে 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 খাওয়া দাওয়া দাও, চলো খেয়ে দিয়ে নিই তাহলে।
ফাইন হয়েছে, আমি দুটো খাওয়া হয়ে গেছে আমার, আর দুটো আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে।
এখানে ডিম সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ, সবাই জল খাবারে দেবো, আবার রান্নাও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম সিদ্ধ কুমড়ি হচ্ছে।
ডিম সিদ্ধ হচ্ছে, জল খাবার। হ্যাঁ
তা বর্ষার দিনে তো খাওয়াটা ভালোই জমে গেল।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, তরকারিটা একটু গরম করি, তরকারিটা গরম করলে সকালবেলায়।
হ্যাঁ, তা করো করো করো। হ্যাঁ, কাল রাত্রি তরকারিটা করেছিল, কাল রাত্রি তরকারিটা হেভি হয়েছে, হেভি। তাহলে এখন গরম করেছে, শুধু শুধু খাচ্ছি। দারুণ তরকারি হয়েছে।
কুমড়ি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, দারুণ। হুম।
নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, ঝরঝর করে জল পড়ছে। এই আর দেখেন আকাশে কি পরিস্থিতি। এরপরে আমি যাব রান্নাঘরে রান্না করতে। আগে বৃষ্টিটা একটু দেখিয়ে নিলাম এখানে কিরকম বৃষ্টি হচ্ছে। এই যে আজকেও খাসি মাংস হবে, আজকে পেঁপে দিয়ে হবে, দেখাই বন্ধুদের। এই যে এখানে আলু ভেজে নিয়েছি, আর এখানে এটা ম্যারিনেট করে নিয়েছি খাসির মাংস। এই যে ম্যারিনেট করে নিয়েছি, ছোট বড় সব রকম পিস আছে। এই যে ম্যারিনেট করে রেখেছি, এটা দিয়ে ঢেকে রেখেছি। পেঁপে দিয়ে করবো, এই যে পেঁপে আছে, এই পেঁপেটা দিয়ে করব। আর একটা ডিম আছে, এই ডিমটা দিয়ে দেবো ভাবছি। ডিমটা সেদ্ধ খাবি তুই? আচ্ছা, তাহলে আর দেবো না, ঠিক আছে ঠিক আছে। তাহলে পরে আমি এখন এই পেঁয়াজটা কষাচ্ছি, আর ফোনটা আমার কাছে থাকুক। পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নে। কথায় কথায় জিরে আর তেজপাতা দেবো, দেওয়া হয়নি, কথায় কথায় শুধু পড়ছি। পেঁয়াজটা ভেজে নামিয়ে নিই, তারপরে পরে আমি জিরে আর তেজপাতা দেবো।
আচ্ছা আচ্ছা, অনেক সময় হয়ে গেছে। বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টির দিনে কখন যে ঘর থেকে জল পড়বে তার ঠিক নেই। তেজপাতাগুলো না নষ্ট হয়ে গেল নাকি? তেজপাতাগুলো দেখি না তো। আর বৃষ্টির দিনে এ ঘর ও ঘর সমস্ত জিনিসপত্র রাখতে হয়। বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এবার ভালো করে কষে নেব, ভালো করে কষে নেব। বন্ধুরা, এবার আমি একটু ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিয়ে তারপরে এই পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর পেঁপেগুলো খেতে ভালো লাগে, একটু কষাও হয়ে যাচ্ছে পেঁপেটা। বন্ধুরা, এর মধ্যে আমি একটু সস দেবো। আর মশলাপাতি তো আগে সব দিয়েই ম্যারিনেট করেছি। তারপরে একটু ভালো করে নাড়িচাড়ি নিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেবো। দেখুন মাংসটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এবার আমি এই যে আলুগুলো দিয়ে দিলাম। এ দেখেন বন্ধুরা, কষাটা ঠিক এরকম হয়েছে কষানোটা। আর একটুখানি কষাবো, এদিকে জলটাও গরম হচ্ছে, একটু ফুটুক, আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই খাসির মাংসটা রান্না করলাম। পেঁয়াজ, রসুন, আদা, জিরে দিয়ে এই মাংসটা রান্না করলাম, আর একটু সামান্য সস দিলাম। বন্ধুরা, খাসির মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আর সকালবেলায় বলেছিলাম যে ডিম করব, কিন্তু ডিমগুলো আর করলাম না, সকালবেলায় সিদ্ধ খেয়ে নিলাম। আর পরে আবার খাসির মাংস নিয়ে আসলো, সেটাই হচ্ছে আর কি। এই জলটা দিয়ে দিলাম। আর সিদ্ধ হতে সময় লাগবে, একটু বেশি জলও লাগবে, তাই একটু বেশি করেই জলটা দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। আমাদের বাড়ির কাছে মুদিখানা দোকান নেই, একটু দূরে আছে। এখন কে যাবে গরম মশলা আনতে, ওর জন্য এই বৃষ্টির মধ্যে গরম মশলা ছাড়াই আজকে মাংস রান্না হলো, খাসির মাংস। এখন আনার কেউ নেই এই বৃষ্টির মধ্যে, তাছাড়া আর ছেলের শরীর ভালো না, বৃষ্টিতে ভিজলে আরও শরীর খারাপ হবে। আর কাছে পিঠে হলে একরকম, দূরে তো ওর জন্য। এই যে আজ এরকমই হালকা ঝোলটাও একটু পাতলা রেখেছি, কারণ এর আগের দিন খেয়েছি কষা কষা, ওর জন্য আজকে একটু পাতলা ঝোল রাখলাম। ব্যাস। বন্ধুরা, এখানে আমি উচ্ছে আর ইয়ে ভাতে দিয়েছি, পটল ভাতে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, হাফ পিস আলু সেদ্ধ আছে। আর এখানে আছে শসা, ওই যে স্যালাড কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, আর ডিম সেদ্ধ আছে। আর এখানে আছে কাঁকরোল ভাজা, এটা এই যে কাঁকরোল ভাজা, কাঁকরোলগুলো আজকে কুচিয়ে করেছি, কুচিয়ে কুচিয়ে কাঁকরোল ভাজা করেছি। আর এখানে তো দেখিয়েছি মাংসটা আমি কীভাবে করেছি, এই যে মাংসটা এরকম হয়েছে। এবার আমি ভাত বেড়ে নিচ্ছি ছেলের জন্য, ছেলের জন্য ভাত বেড়ে নিই। ওর বাবা তো আসবে অনেক দেরি আছে, প্রায় সন্ধ্যা লেগে যায়। এবার ছেলে আর আমি দুজনে এখন খেয়ে নেবো। ভাতটা বেড়ে নিচ্ছি, ও আর কিছু খাবে না, শুধু মাংস দিয়েই খাবে, অন্য কিছুই খাবে না। হয়ে গেল আমার ভাত বাড়া। ছেলেকে হচ্ছে আজকে দুপুরে ও ডিমটা খাবে, ডিমটা দিয়ে দিলাম। শশা খায় না, তবুও দিলাম, যদি মনে চায় ও খাবে। দিয়ে দিলাম। ও এগুলো কিছুই খাবে না, এগুলো শুধু মাংসটাই খাবে। যদি মনে হয় কখনো তাহলে একটু নেয় কাকুন, তাও এই কুচোনোটা নেয় না, দিয়ে রাখলাম, যদি খায় তো খাবে। এটা আমরা দুজনা খাবো। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত।